দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আজকে আমি লফটে কিছু কবুতর দেখাবো। এটাও রফিক পিজন ব্র্যান্ডের লফ, ছোট্ট একটা লফ। আপনারা দেখেন বিভিন্ন লফটে যায়, এগুলো সবই আমার লফ। আপনারা জানেন ইতিমধ্যে বিভিন্ন লফটে যেমন একশো পেয়ার কবুতর দিচ্ছি লফটে, ভিডিওটাও আমার লফ। আমি খুলনা শহরে মোটামুটি ভালো লফট আছে আমার কাছে, যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে দেওয়া যাবে। আর যদি ইন্ডিয়া যদি কারো কবুতর লাগে তাও দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে, সাকি টেডি আছে, মিয়ানাজির গ্রুপের টেডি আছে, ওমান ব্লাড লাইন আছে, এর জায়গায় রয়্যাল আছে, কেটিএম আছে, জনসিরা আছে, দশ নম্বর টেডি আছে, বিভিন্ন টেডি আছে এবং গলা লাল জেনারেশন কবুতর আছে, থার্টি ফাইভ আছে রানিং পেয়ার। আপনাদের এক এক করে ভিডিও দেখাবো, আপনি ভিডিওটা টানবেন না। আর টেডির বিভিন্ন ধরনের বেবি আছে, বাচ্চা আছে, যদি লাগে দেওয়া যাবে। আমি প্রথমে রানিং পেয়ার থেকে শুরু করলাম। আজকে আসসালামু আলাইকুম। ভাই এক পেয়ার কবুতর আছে মিয়া নাজির গ্রুপের টেডি। দেশ এবং প্রবাসে যারা আছেন আপনারা ভালো মতন লক্ষ্য করবেন, মিয়া নাজিরের গ্রুপের টেডি কবুতর। এটা হচ্ছে আপনি ডাইরেক্টলি র ব্রিডের কবুতর, ডিম নিয়ে বসা আছে। আর কবুতরটা আমি একটু চোখটা দেখাবো, কারণ অনেকে হয়তো দেখতে চান যে রফিক ভাই একটু চোখটা দেখেন ভিডিওটা। আপনারা দেখেন অনেক সুন্দর মানের চোখ। আমি একটা কথাই বলবো, একটা কথাই বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, টেডির কোনো জাত নাই। দেশ এবং প্রবাসে যারা আছেন ভিডিওটা লক্ষ্য করুন। মাশাআল্লাহ কবুতর অনেক সুন্দর কবুতর, স্ট্যান্ডিং গেটআপ অনেক ভালো। এটা হচ্ছে মিয়া নাজিরের গ্রুপের টেডি, র ব্রিডের ডাইরেক্ট। দেশ এবং প্রবাসে দেখেন এদের কিন্তু টিপ হবে না। সাধারণত আপনারা যারা দেখতে দেখবেন মিয়া নাজির গ্রুপের টিপ কম হয়। মাশাআল্লাহ কবুতর র ব্রিডের ডাইরেক্ট, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এজন্য প্রাইস চাচ্ছি, আপনার যদি কেউ নিতে চান ডিম সহ, দামাদামির কোনো অপশন নাই, দামাদামির এর জন্য ডিম সহ দিয়ে দেবো চার হাজার টাকা, ওয়াল ফিক্সড রেট চার হাজার টাকা। পরিবহন খরচ আপনাদের। মাশাআল্লাহ কবুতর নিঃসন্দেহে আপনি নিতে পারবেন মিয়া নাজির গ্রুপের টেডি। ভাই এক পেয়ার কবুতর আছে, রানিং পেয়ার কবুতর। দেশ এবং প্রবাসে যারা আছেন, এটা হচ্ছে ডাইরেক্ট র ব্রিডের কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি। আর আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নেই। এর স্ট্যান্ডিং গেট আপ অনেক ভালো মানের কবুতর। এজন্য দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর অনলি পাঁচ হাজার টাকা। ভাই এক পেয়ার কবুতর আছে, ডাইরেক্ট র ব্রিডের কবুতর, কেটিএম কবুতর, আপনারা জানেন ইতিমধ্যে। দেশ এবং প্রবাসে যারা আছেন আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আজকে যে কবুতরগুলো দেখাচ্ছি অনেক ভালো মানের কবুতর। এজোড়ার দাম পড়বে আপনারা যদি নিঃসন্দেহে নিতে যান চার হাজার টাকা দাম পড়বে, কোনো কথা হবে না। মাশাআল্লাহ কবুতর চার হাজার টাকা দাম পড়বে, অনলি চার হাজার টাকা কেটিএম কবুতর। ভাই এক পেয়ার গলা লাল কবুতর আছে, রানিং পেয়ার কবুতর, ডিমে বসা, সদ্য বড় ভাইয়ের কাছ থেকে আনা। আপনারা যদি গলা লাল কবুতর নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন, এর বাচ্চাও নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন। আর প্রত্যেকটা কবুতরের বেবি আছে, আপনারা নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এজোড়ার দাম পড়বে অনলি একদম, কোনো কথা হবে না, তিন হাজার টাকা গলা লাল কবুতর, একদম তিন হাজার টাকা।
বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে, ডাইরেক্ট র ব্রিডের কবুতর, সাকি টেডি অরিজিনাল ডাইরেক্ট। দেখেন এর শর্ট দেখেন, স্ট্যান্ডিং গেট আপ অনেক সুন্দর, ডাইরেক্টলি সাকি টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর, রানিং পেয়ার কবুতর সাকি টেডি, যদি কারো পছন্দ হয় আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়ার দাম পড়বে অনলি চার হাজার টাকা। এর শর্ট স্ট্যান্ডিং গেট আপ অনেক ভালো মানের কবুতর। আর আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই, নিঃসন্দেহে নির্ভয়ে আপনি নিতে পারবেন। দেশ এবং প্রবাসে যে যেখানে আছে, ইন্ডিয়া বাইরেও বলি, আপনারা কবুতর নেবেন, নিঃসন্দেহে নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। মাশাআল্লাহ কবুতর, এজোড়ার দাম পড়বে অনলি চার হাজার টাকা। ভাই আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন সাকি টেডি রানিং পেয়ার কবুতর, এর স্ট্যান্ডিং গেট আপ অনেক ভালো, মাশাআল্লাহ কবুতর। ভাই এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে, থার্টি ফাইভ, আলিওয়ালার সাথে বাস করা আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এজোড়ার দাম পড়বে, দামাদামির কোনো অপশন নাই, চার হাজার টাকা দাম পড়বে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি। আর এগুলো ফ্লাইং দশ প্লাসের উপরে পাবেন আপনারা, দেশে এবং প্রবাসে যারা আছেন, এ মারাত্মক ফ্লাইং করে। আর এর রেজাল্টও আছে, বাপ মার, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর, এজোড়ার দাম পড়বে অনলি, কোনো কথা হবে না, দামাদামির অপশন নাই, থার্টি ফাইভ, চার হাজার টাকা দাম চাচ্ছি, আপনারা নিঃসন্দেহে নির্ভয় নিতে পারবেন। আর যারা ভয় পেতে ইচ্ছুক, যারা কবুতর কিনতে রফিক পিজন ব্র্যান্ড রফিকের কাছে টাকা দিতে ভয় পাচ্ছেন, অবশ্যই তারা দরকার নেই, যোগাযোগ করার দরকার নেই, কারণ আপনারা ভয় পেলে সেই জিনিসটা কিনবেন না। দয়া করে যারা বিশ্বাস করেন ইউটিউব চ্যানেলের রফিক পিজন ব্র্যান্ডকে, তারাই অবশ্যই ক্রয় করবেন। মাশাআল্লাহ কবুতর দাম পড়বে একদম চার হাজার টাকা, এজোড়ার দাম পড়বে অনলি চার হাজার টাকা। আর এটা হচ্ছে থার্টি ফাইভ, পঁয়ত্রিশ আলা রানিং পেয়ার কবুতর। ভাই এক পেয়ার কবুতর আছে, সাকি টেডি, ডিমে বসা আছে। আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি, টেডির কোনো জাত নেই, টেডির কোনো শেষ নেই। টেডির স্ট্যান্ডিং, টেডির গেট আপ মারাত্মক, আপনারা নির্ভয় নির্ভেজালে নিতে পারবেন। দামাদামির অপশন নাই। সাকি টেডি এজোড়ার দাম পড়বে অনলি চার হাজার টাকা। বা এজোড়া অনলি দাম পড়বে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন চার হাজার টাকা, দামাদামি করতে পারবেন। মাশাআল্লাহ কবুতর সাকি টেডি। বা এক জোড়া আছে সালারা টেডি, দেশ এবং প্রবাসী যারা আছেন আপনারা লক্ষ্য করুন, সালারা টেডি ডিম পড়ছে একটা, যদি কারো লাগে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়ারও দাম পড়বে অনলি চার হাজার টাকা। আর আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নেই। সালারা টেডি মাশাআল্লাহ কবুতর অনলি চার হাজার টাকা। যে কোনো কবুতর স্ক্রিনশট দিবেন, আমি তার সাথে মিলাই দেবো। পছন্দ হওয়ার সাথে সাথে আপনার স্ক্রিনশট দিলে আমি এই কবুতর দিতে পারবো, নিঃসন্দেহে নির্ভেজালে নেবেন। দশ ঘন্টা প্লাস পাবেন মাশাআল্লাহ কবুতর, মারাত্মক মারাত্মক টেডি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। ভাই এক পেয়ার আছে গলালাল কবুতর, দেখেন ডিমে বসা। দেশ এবং প্রবাসী যারা আছেন গলালাল কবুতর ক্রয় করবেন, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর ওস্তাদের বাড়ি থেকে আনা, এগুলো আমি রাইখে দিচ্ছি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। যদি রানিং পেয়ার চান রানিং পেয়ার দেওয়া যাবে, বেবি থাকলে বেবি যদি কেউ নিতে চান বেবি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এগুলো এজোড়ার দাম পড়বে অনলি একদম তিন হাজার টাকা। ভাই এক জোড়া টেডি আছে দেখেন ভিউয়ার্স, দেশ এবং প্রবাসী যারা আছেন ইন্ডিয়া বাইরে যারা আছেন। এজোড়া হচ্ছে দশ নম্বর টেডি, আপনারা নিঃসন্দেহে নির্ভেজালে নিতে পারবেন, রানিং পেয়ার কবুতর। এজোড়ার দাম পড়বে অনলি তিন হাজার টাকা। দেশ এবং প্রবাসে যারা আছেন নিঃসন্দেহে নিতে পারবেন, একদম তিন হাজার টাকা, কোনো কথা হবে না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, একদম তিন হাজার টাকা। আপনারা তিন হাজার টাকা পাচ্ছেন দশ নম্বর টেডি, মাশাআল্লাহ কবুতর। ভাই এক পেয়ার কবুতর আছে দেখেন, দশ নম্বর টেডি। আপনার দেশ এবং প্রবাসী যারা আছেন নিয়ে একটা ডিম পারছে আর একটা পারবে। এজোড়ার দাম পড়বে অনলি তিন হাজার টাকা। আপনারা যে যদি একসাথে পাইকারি দশ পেয়ার নেন তিন হাজার করে রাখা যাবে এভারেজে। মাশাআল্লাহ কবুতর, এজোড়াও একদম তিন হাজার টাকা, কোনো কথা হবে না। এটা দশ নম্বর টেডি। ভাই একটা সিঙ্গেল নর আছে, যদি কেউ নিতে চান আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা সিঙ্গেল নর। আর একটা চীনা কামাগার নর আছে, দেশ এবং প্রবাসে যারা আছেন লক্ষ্য করবেন, চীনা কামাগার নর অনলি দুই হাজার টাকা একদম। এর চোখটাও আমি দেখাই দেবো ভিউয়ার্স, চীনা কামাগারের নরটা আপনার ভালো করে লক্ষ্য করবেন, ভিডিওটা টানবেন না। আর সাইডে একটা নর আছে, দশ নম্বর নর, যদি কেউ নিতে চান সিঙ্গেল নর, মাশাআল্লাহ কবুতর একদম, এটাও দাম পড়বে অনলি পনেরোশো টাকা, দশ নম্বর টেডির নর। হ্যাঁ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আমি এই চীনার চীনার চোখটা একটু দেখাচ্ছি ভিউয়ার্স। চীনা কামাগারের নরটা দেখুন ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যারা আছেন চীনা কামাগারের নর, মারাত্মক নর। আর এটার দাম পড়বে অনলি আপনার লেগে দাম পড়বে দুই হাজার টাকা। দেখেন এসব কবুতর দশ ঘন্টা, এগারো ঘন্টা, বারো ঘন্টা অনায়াসই ফ্লাইং করে, আপনারা জানেন, মারাত্মক কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা চীনার নর। ভাই এটা আছে সালাটি কামাগারের নর, সিঙ্গেল যদি কারো লাগে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটারও দাম পড়বে অনলি দুই হাজার টাকা। আমি চোখটা দেখাচ্ছি সালাটি কামাগারের নর, দেশ এবং প্রবাসে যারা আছেন নিঃসন্দেহে নিতে পারবেন। আমি চোখটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা পাকিস্তানি ডাইরেক্ট কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। পাকিস্তানি দেখেন ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো মতো লক্ষ্য করুন। এটা দা এটা মারাত্মক চীনা কামাগার, আপনারা জানেন, এটা হচ্ছে সালাটি কামাগার, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চীনা কামাগার নর দেখাইছি, এরপর সালাটি কামাগারের নর, এর চোখ দেখেন মাশাআল্লাহ কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। সালাটি কামাগারের নর, এটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা। ভাই এক পেয়ার কবুতর আছে দেখেন, আমি রেখে দিয়েছি ভিউয়ার্স। এটা হচ্ছে পাকিস্তানি সাফরা, এটা ফ্ল্যাঙ্ক, মারাত্মক ফ্ল্যাঙ্ক, এটা সবার দ্বারা নাই সাফরা কবুতর। আমি এই জোড়া রেখে দিচ্ছি ভিউয়ার্স, এই জোড়া সেল করে দেবো। আপনারা যারা সাফরা পাকিস্তানি বেবি নেবেন, এটা ছয় পাকের বেবি, নর্মাদি কনফার্ম। এ জোড়ার দাম পড়বে অনলি দুই হাজার টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন পাকিস্তানি সাফরার বেবি, মাশাআল্লাহ কবুতর। এর ফ্ল্যাঙ্কও দশ ঘন্টা প্লাস পাবেন নির্ভয়ে, এই কবুতর হারাবে না, অনায়াসই ভালো ফ্ল্যাঙ্ক করবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে, রানিং পেয়ার কবুতর, ডাইরেক্ট র ব্রিডের, ওমান ব্লাড লাইনের। দেশ এবং প্রবাসে যারা আছেন ডাইরেক্টলি ওমান ব্রিডের, ডাইরেক্ট ওমান ব্রিডের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং প্রবাসে যারা আছেন এজোড়ার দাম পড়বে অনলি চার হাজার টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ওমান ব্লাড লাইনের টেডি। আর আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি, মাশাআল্লাহ কবুতর অনেক সুন্দর টেডি।
বিয়ার্স, এখানে বেবি আছে কিছু, আপনার প্রায় দশ পনেরো জোড়া হবে বেবি কবুতর, কামাগার বেবি আছে, তারপর কেটিএম আছে, ওমান ব্লাড লাইনের টেডি আছে। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এগুলো বেবি পড়বে অনলি পনেরোশো টাকা করে জোড়া, আপনারা নির্ভয় নিতে পারবেন পনেরোশো টাকা করে বেবি। মাশাআল্লাহ কবুতর, আমি আরও দেখাবো বেবি। বিয়ার্স, এখানে দুই জোড়া বেবি আছে দেখেন, এক জোড়া হচ্ছে থার্টি ফাইভ বেবি আর এক জোড়া হচ্ছে রামপুরি বেবি। দেশ এবং প্রবাসে যারা আছেন রামপুরি বেবি জোড়া দেখেন আর থার্টি ফাইভ বেবি জোড়া দেখেন। এগুলো সব অনলি পনেরোশো টাকা করে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর, রামপুরি বেবি এবং থার্টি ফাইভের বেবি পনেরোশো টাকা জোড়া, আপনারা নির্ভয় নিতে পারবেন। এ জায়গায় বেবি আছে টেডি জেনারেশনের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। প্রত্যেকটা বেবি ব্লাড লাইনটা অনেক ভালো মানের ব্লাড লাইন। আর এগুলো উড়ানোর জন্য আপনারা সর্বনিম্ন আপনার সর্বনিম্ন দশ প্লাস পাবেন। মাশাআল্লাহ কবুতর, ডাইরেক্ট র ব্রিডের ব্লাড লাইনের কবুতর। এখানেও বেবি আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। টেডি কবুতরের বেবি অনলি আপনার পনেরোশো টাকা করে পড়বে, আর নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর পনেরোশো টাকা করে জোড়া। বিয়ার্স, এক পেয়ার গলা লাল কবুতর আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর, আমি একটা কথা বলবো, গলা লাল কবুতর আপনারা নির্ভয় নিতে পারবেন। এ জোড়ার দাম পড়বে অনলি তিন হাজার টাকা, ওস্তাদের বাড়ি থেকে আনা, নিঃসন্দেহে নিতে পারবেন। গলা লাল কবুতর অনেক সুন্দর ভালো মানের কবুতর। বিয়ার্স, এক পেয়ার রানিং পেয়ার কবুতর আছে, দশ নম্বর টেডি। এখানে কিছু আলিয়ালা বেবি আছে, দেশ এবং প্রবাসে যারা আছেন দুই জোড়া আলিয়ালা বেবি দেখেন। এই দুই দুই পেয়ারই আমার এক বড় ভাইয়ের কাছে দেশে প্রবাসে যে আছেন তার কাছে বিক্রি করে দিছি। এরকমের আলিয়ালা বেবি লাগলে আপনাদের দেওয়া যাবে, আপনারা অবশ্যই আমার লাগে যোগাযোগ করবেন। যে কোনো কবুতর পাকিস্তানি লাগলে দেওয়া যাবে। মাশাআল্লাহ কবুতর আপনারা নির্ভয় নিতে পারবেন। এগুলো আমি ভাই সত্যি কথা কি আলিয়ালা বেবি চার হাজার টাকা করে বেচছি মাশাআল্লাহ কবুতর। ভাই এক পেয়ার টেডি বেবি আছে দেখেন। আর এরকমের অসংখ্য টেডি বেবি আমার কাছে আছে বিভিন্ন লফটে, আমি এনে দেবো মাশাআল্লাহ কবুতর। এরকমের অসংখ্য কবুতর আছে, দেশ এবং প্রবাসে যারা আছেন আপনারা সুন্দরভাবে ভিডিওটা দেখবেন। যে কোনো কবুতর হাই ফ্লাইং কবুতর পাকিস্তানি লাগলে আপনাদের দেয়া যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে Rafik Pigeon Brand ইউটিউবে ছোট্ট একটি চ্যানেল, যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেশ এবং প্রবাসে যারা আছেন দেখেন আমি এত সুন্দর সুন্দর কবুতর দেখাচ্ছি, ভালো মানের কবুতর। এছাড়াও আমার বিভিন্ন লফটে কবুতর আছে, আপনারা জানেন ইতিমধ্যেই। এর এর আগেও একশো পেয়ার কবুতরের ভিডিও দিছি, আরও বিভিন্ন লফটে আরও আছে সামনে ভিডিও, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর বেশি করে দেখেন এক পেয়ার চাপড়া কবুতর, আসলে চাপড়া কবুতর অসাধারণ কবুতর, অনেকে জানেও না এই বিষয়ে, ভালো ফ্লাইং করে। আর এগুলো আসলে অসংখ্য কবুতর আপনারা নির্ভয় নিঃসন্দেহে নিতে পারবেন। আর এর খাবারের মানটা দেখেন বিয়ার্স, অনেক সুন্দর খাবারের মান, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিভিন্ন বিভিন্ন রকমের আইটেম খাবার দেওয়া আছে।
দেশ এবং প্রবাসী যারা আছেন, শুধুমাত্র কবুতর শুধু পাললেই হবে না, এ কি কি খায়, কি ধরনের খাবার খাদ্য দেয়, মিক্সার খাবার দেবেন, ধান, গম, ভুট্টো, কালো দানা, সরিষা, বাজরা, বিভিন্ন ধরনের খাবার দিবেন মাশাআল্লাহ কবুতর। এছাড়াও ছোলা দিবেন। অনেক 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 ভালো মানের কবুতরের আসলে এইসব কবুতর শুধুমাত্র মারাত্মক ফ্লাইং করবে, আপনার নির্ভয়ে খাওয়াইতে পারবেন। কবুতরের খাদ্য খাবার অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেশ এবং প্রবাসী যারা আছেন, পাকিস্তানি কবুতর যে ধরনের কবুতর লাগবে আমাকে আমার কাছে যোগাযোগ করবেন। আর আজকে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি আপনাদের একটা কথাই বলবো, দেশে এবং প্রবাসী যারা আছেন, যে কবুতরগুলো আমি দেখাচ্ছি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেক ভালো মানের কবুতর পাবেন। আর যে কোনো খাবার কবুতরের হাই ফ্লাইং এর ক্ষেত্রে কবুতর খাওয়াবেন মিক্সার খাবার। আর সাধারণত কবুতর অনেকে কবুতর নিয়ে যায় দূর দূরান্ত গ্রাম অঞ্চলে, অনেকে জানে না খাদ্য খাবারের, অনেকে কেউ ধান দেয়, কেউ গম দেয়। আসলে ধান গম শুধুমাত্র একটা খাবারই দিবেন না। এই কবুতর পাকিস্তানি হাই ফ্লাইং কবুতরে আপনারা শুধুমাত্র মিক্সার খাবারটা খাওয়াবেন বেশি করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো কবুতর আপনার চয়েস হলে পাকিস্তানি যে কোনো ধরনের কবুতর লাগলে আমি দেওয়া যাবে। আমার mobile number zero one six eight two four six four double zero eight, Rafiq Pigeon Brand. এটা হচ্ছে ছোট্ট একটি ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে আপনার লেগে আমার ফেসবুক আইডি নাম, আর আর আমার যে মোবাইল নাম্বার, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, অল বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় এবং ইন্ডিয়ায়ও আমি হোম ডেলিভারি ডেলিভারি দিতে পারবো। আজকের মতো আমি ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।